আসসালামু আলাইকুম এভরিওয়ান। সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যারা 18 জুলাইয়ের আগে ইন্টারনেট প্যাক কিনেছেন বাট পরবর্তী 10 দিন এই সহিংসতার কারণে যে ইন্টারনেট বন্ধ ছিল সেই সময় যাদের হচ্ছে প্যাকেজের মেয়াদ শেষ হয়ে গেছে তারা 5 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। বাট এখন কথা হচ্ছে যে অনেকেই কমপ্লেন করছেন যে এই 5 জিবি ইন্টারনেট পান নাই। আমি নিজেও আসলে 18 জুলাইয়ের আগে প্যাকেজ কিনেছিলাম, 30 জিবির একটা প্যাকেজ ছিল, বাট সেখানে আমার ম্যাক্সিমাম ডাটাই ছিল, আমার মনে হয় যে 20 জিবির মতো ডাটা ছিল, যেহেতু আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে ওয়াইফাই কানেক্ট থাকি। সো 20 জিবি ডাটা থাকার পরে কিন্তু এই 10 দিন আমি এটা ইউজ করতে পারিনি, বাট 5 জিবি যে পাওয়ার কথা সেটা কিন্তু পাইনি। এখনকার প্রশ্ন হচ্ছে যে আমি কেন 5 জিবি পাইনি, সেই জন্য আমি আসলে সিম কোম্পানির কাছে ফোন দিয়েছিলাম এবং কথা বলে জেনেছি যে কেন পাইনি। ওকে, গভর্নমেন্ট তো বলেছে যে পাবো, তাহলে পাইনি কেন? এখন গভর্নমেন্টের শর্ত ছিল যারা 18 জুলাইয়ের আগে প্যাক কিনেছেন এবং এই পরবর্তী 10 দিন, ঠিক আছে, 28শে জুলাই পর্যন্ত, 28শে জুলাইয়ের মধ্যে যাদের ডাটা শেষ হয়ে গেছে তারা আসলে এই 5 জিবি ফ্রি বোনাসটা পাবেন, ঠিক আছে। বাট সিম কোম্পানি বলছে যে এইটা হচ্ছে প্রধান শর্ত হতে হবে। বাট যারা পাননি, কেন পাননি? মূলত এখনও সিম কোম্পানিগুলো তাদের সিদ্ধান্তে পৌঁছাইতে পারেনি যে আসলে কাকে কাকে দিবে বা কাকে কাকে বাছাই করবে, কাদের এটা 18 জুলাইয়ের আগে প্যাকেজ কেনা হয়েছিল এবং এই 10 দিনের মধ্যে প্যাকের মেয়াদ শেষ হয়েছে তাদেরকে দিবে। এইটা এখনও তারা সিলেকশনে পৌঁছাইতে পারেনি, যে কারণে তারা এটা এখনও মানুষজনকে দিতে পারছেন না। তবে আরেকটা দুঃসংবাদ হচ্ছে, যখন এই 5 জিবি লোকজনকে দিবে তারা বলছে যে এটার মেয়াদ থাকবে অনলি 3 দিন, ঠিক আছে। সো এইটা কিন্তু আর একটা মানে কি বলে এটা বাজে ব্যাপারই বলতে পারেন, কারণ আমার 20 জিবি ডাটা ছিল, আমি ইউজ করতে পারিনি, ঠিক আছে। আমি এই সময়টার মতো যদি আমি বাইরে কোথাও যেতাম তাহলে হয়তো এটা আমার শেষ হয়ে যেত, ঠিক আছে। আমার বাড়ি যাওয়ার একটা প্ল্যান ছিল, যে কারণে আমি একটু বড় প্যাকেজ কিনেছি। সো ইউজুয়ালি আমি 15 জিবি কিনি, কারণ আমার তো ওয়াইফাইয়ের মধ্যে সবসময় থাকি, বাট 30 জিবি কিনেছিলাম, একটু ঢাকার বাইরে যাবো সেই জন্যে। তো এখন এটা আমার জন্য একটা লস প্রজেক্ট হয়ে গেল। আমি এই 5 জিবি ডাটা 3 দিনে আমি ইউজ করব, যেহেতু এখন আমার ওয়াইফাই চলে আসছে, আমার দরকার নেই। সো এটা কিন্তু একটা লস প্রজেক্ট। যাই হোক, এখন পর্যন্ত আমি তো পাইনি, আপনারা কে কে পেয়েছেন বা কে কে পাননি সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এটাই ছিল মূলত অ্যানাউন্সমেন্ট যে আসলে এই 5 জিবি ডাটা আপনারা কি কি কন্ডিশনের ভিত্তিতে পাবেন বা কেন পাননি বা কারা কারা পেয়েছেন। ওকে গাইস, ভিডিওটা লেন্দি করবো না, ভিডিওটি এখানে শেষ করবো। যারা যারা আসলে এই 5 জিবি পেয়েছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।